আজকে অনেকগুলি মিছিল হয়েছে, রাইট? একসাথে পঁয়ত্রিশ ছত্রিশটা মিছিল হয়েছে all at the same time. এবং এই মিছিলগুলিতে যারা অংশগ্রহণ করেছে, যারা রাস্তায় নেমেছে, তারা এক একটা বাঘ, এক একটা সিংহ। কেন জানেন? এই কাজ Bangladesh এ অন্য কোনো দল করতে পারবে না। সতেরো বছরে বিএনপি করতে পেরেছে? ভয়ে নামতে পারে নাই, তাদেরকে তো এভাবে বাধা দেয় নাই কেউ। তাদেরকে রাজনীতিতে, ইলেকশনে পার্টিসিপেট করতে বলেছিল এবং তারা you know freedom of speech সবই ছিল, কিন্তু তাও তারা মিছিল করতে পারতো না। মানে মিছিলে নামতো টাকা পয়সা দিলে, টাকা ছাড়া তারা মিছিলে নামতো না কখনো। বিএনপি বলেন, জামাত বলেন, এরা বলেন, যাই বলেন, টাকা ছাড়া বিরিয়ানি না খাওয়ালে তারা কখনো মিছিলে নামতো না। কিন্তু আজকে যারা ঢাকার রাস্তায় মিছিল করছে, চিন্তা করে দেখেন তারা কি জিনিস এক একটা, এগুলি এক একটা কত বড় বড় ফাইটার, চিন্তা করে দেখেন। একটারও পকেটে টাকা নাই, একটারও পেটে ভাত নাই, সবগুলির মাথার মধ্যে হুলিয়া আছে, যে কোনো সময় গুলি খাইতে পারে, যে কোনো সময় মেরে ফেলতে পারে বা জেলে ঢুকিয়ে দিতে পারে। এবং ইউনো তাদেরকে পারসিকিউট করা হচ্ছে রীতিমতো, তাদেরকে ক্লিনজিং করা হচ্ছে, কিন্তু সেই ভয় তাদের নাই, নেমে গেছে রাস্তায়। এবার চিন্তা করেন যে এই ধরনের মানুষগুলিকে আপনারা কিভাবে ট্যাকেল দিবেন। একশো জন, দুইশো জন, পাঁচশো জন, এক হাজার জন, ভবিষ্যতে দশ হাজার জন, আরও পরে বিশ হাজার জন, এভাবে করে এক লক্ষ, কিভাবে পারবেন? এই সমস্ত মিছিলগুলিতে যারা আছেন তাদের এক একজন অন্যান্য যে কোনো দলের এক হাজার মানুষের সমান, এক হাজার মানুষের সমান। কারণ এদের যে পরিমাণ সাহস, বুকের পাটা, এগুলি কারো নাই। স্যার ইউনুস, আপনি কি এগুলি কোনোদিন মানে বুঝতে পেরেছিলেন যে এই ধরনের সিচুয়েশন আপনি পড়বেন এবং আপনাকে এগুলি ফেস করতে হবে? আপনি তো ফেস করছেন হচ্ছে আপনার আশেপাশে কতগুলি হাফ লেডিস আছে তাদেরকে, রাইট? আপনি তাদের নিয়ে চলছেন, তাদেরকে তাদের ওই বাবলের মধ্যেই আছেন। আসিফ নজরুল, শিশু উপদেষ্টা, এরপরে বিদেশি কয়েকজন ফার্মের মুরগি, তাদেরকে আপনার আশেপাশে রেখেছেন। হ্যাঁ, তাদের বুদ্ধিতেই চলেন, তাদেরকে নিয়েই চলেন, তারাই মানে কোনো কিছু হলে তাদের সাথেই কথা বলেন, অথবা বিএনপির সাথে কথা বলেন, নয় জামাতের সাথে কথা বলেন, আপনার বাপ জামাত, তাদের সাথে কথা বলেন। বাট বাঘ সিংহ কখনো তো ফেস করেন নাই। এতদিন তো খালি মুরগি, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া এদেরকে ফেস করে আসছেন। এদেরকে ফেস করে তো আপনার এক্সপেরিয়েন্স হয় নাই। কিন্তু বাঘ আর সিংহ ফেস করার কি আপনার মানে এক্সপেরিয়েন্স আছে কিনা? এখন আপনি কি করবেন? এক একটা এক একটা মানুষ এই সমস্ত মিছিলে হাজার খানেক, অন্যান্য দলের হাজার খানেক মানুষের সমান, এগুলো এক একটা বাঘ। এদেরকে আপনি মেরেছেন, এদেরকে আপনি হত্যা করেছেন, এদেরকে আপনি ঝুলিয়েছেন, এদেরকে জেলে দিয়েছেন, এদের নামে ফেক মামলা দিয়েছেন, এদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছেন, এদের আত্মীয় স্বজনকে মেরেছেন, ছেলেকে না পেয়ে মেয়ে মাকে মেরে ফেলেছেন, ভাইকে না পেয়ে বোনকে মেরে ফেলেছেন। তাদের উপর অত্যাচার, এমন কোনো অত্যাচার নাই সেটা করেন নাই, কিন্তু তারপরও এরা রাস্তায় নামছে, তারপরও এরা আপনাকে বুড়া আঙ্গুল দেখিয়ে দেখাচ্ছে, আপনার না আপনাকে আপনার নাম ধরে ডাকছে, আপনাকে মানে পতন, আপনার পতন হওয়ার জন্য আপনাকে কল আউট করছে। এত ভয় ভীতি, এত পারসিকিউশনের মাঝখানেও বুলেটের সামনে তারা রাস্তায় নামছে। এবারে এরা কোন লেভেলের জিনিস একটু খালি ঠান্ডা মাথায় চিন্তা করেন, এবং এদের সামনে যদি আপনি পড়েন তাহলে কি হতে পারে? কারণ এরা Bangladesh এর সাধারণ মানুষ, কিন্তু এরা স্বাধীনতায় বিশ্বাস করে, এবং এরা যেহেতু স্বাধীনতায় বিশ্বাস করে, আপনি এখন যতই বিদেশি বন্ধুদেরকে নিয়ে এসে তাদের স্বাধীনতা খর্ব করার চেষ্টা করেন না কেন, যতই তাদের দিকে গুলি মারেন না কেন, তারা আপনার সামনের দিকে এগিয়ে যাবে, আপনাকে ফেস করার জন্য এগিয়ে যাবে। তাদের দেয়ালে পিঠ ঠেকে যেতে পারে, আপনি পিছন থেকেও গুলি করতে পারেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু তাও তারা সামনের দিকেই যাবে, যেভাবেই আপনি তাদেরকে থামানোর চেষ্টা করেন না কেন। পারবেন? আপনার কথায় কেউ থামাইতে পারবেন? আপনার কথায় কি বিশ কোটি মানুষ শুনবে? সতেরো কোটি মানুষ শুনবে? শুনবে না। You are a nobody. আপনি একজন পলিটিশিয়ানও না, আপনি কিছুই না। You are nobody in Bangladesh. হ্যাঁ, বিদেশি বন্ধুদের সহায়তায় একটা চক্রান্ত করে আপনি ক্ষমতায় এনে চিফ অ্যাডভাইজার সারছেন, তেরো মাসে চোদ্দোটা ট্রাবল ব্লক করে আসছেন, that's it. এটাই আপনার কৃতিত্ব। Bangladesh এ আপনার কোনো কৃতিত্ব নাই। এই দেশকে আপনি নষ্ট করেছেন, এই দেশের মানুষের ভবিষ্যৎ আপনি নষ্ট করেছেন, পুরো দেশটাকে একটা জঙ্গল বানিয়ে দিয়েছেন। সন্ত্রাস আর জঙ্গিদেরকে মদত দিতে দিতে মানে পুরো দেশটাই জঙ্গিদের দেশ বানিয়ে দিয়েছেন, যে Bangladesh এর পাসপোর্ট এখন ওই যে নর্থ কোরিয়ার পাসপোর্টের সমান ভ্যালু হয়ে গেছে, কেউ পাত্তাও দেয় না। আপনাকে কেউ ছাড়বে না এখন আর। এই যে লোকজন দেখছেন, এদেরকে আপনি মারেন, কালকে মারবেন আরও দশজন আসবে, আরও দশজনকে মারবেন আরও একশো জন আসবে। কারণ এরা কেয়ার করে না, ইউনো, তাদের পকেটে কি আছে, তাদের মাথায় কি আছে, তাদের পেটে কি আছে। তারা একটা জিনিসই কেয়ার করে, সেটা হচ্ছে যে Bangladesh কে স্বাধীন করতে হবে। আপনি Bangladesh কে পরাধীন করে ফেলেছেন, Bangladesh এর স্বাধীনতা নষ্ট করে ফেলেছেন, মানুষকে মানে গরু ছাগল বানিয়ে দিয়েছেন। এখন এদেরকে আপনি আর থামাতে পারবেন না। এরা দিনকে দিন সংখ্যায় বাড়বে, সংখ্যায় এত বেশি বেড়ে যাবে যে আপনি যেদিকেই যান শুধু এদের চেহারাই দেখবেন। রাতে যদি আপনি ঘুমাতেও যান এদের চেহারাই দেখবেন। এদের চেহারার কারণে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন না। যতই ঘুমের ওষুধ খেয়ে খেয়ে ঘুমান আপনি, দুই ঘন্টা এক ঘন্টা পর পর আপনি মানে দুঃস্বপ্ন দেখে মানে ঘুম থেকে উঠে যাবেন। মনে হবে যে দরজায় কে জানি কড়া নাড়ছে, কে জানি দরজা ভেঙে ফেলছে। আপনি যমুনায় থাকেন আর রেডিসনে থাকেন বা ওয়েস্টিনে থাকেন, ডাজন্ট ম্যাটার। এমনও হতে পারে যে যে প্লেনে করে আপনি সেফ এক্সিট নেবেন, সেই প্লেনের ভিতরেও এরা বসে থাকতে পারে, বলা যায় না। যখন আকাশে উঠবে তখন যায় আপনাকে বলবে যে স্যার আছেন কেমন, আসেন আপনার সাথে একটু কথা বলি। You never know. এবং দুনিয়ার যে দেশেই যান না কেন আপনি, এরপরে আমার মনে হয় you will face them again. যে কোনো জায়গায় এরা সারা দুনিয়াতেই আছে, শুধু যে Bangladesh এ আছে, শুধু যে ঢাকায় আছে তা না, সারা দুনিয়াতে আছে এরা। আপনার পাশেও আছে, মেবি আপনি জানেন না, আপনার কানের কাছে আছে, হয়তো আপনার কানে কানে কথাও বলছে, এমনও হইতে পারে। আপনার আশেপাশেই ঘুরছে, সেটাও হইতে পারে। সবকিছু সময়ের ব্যাপার। সারাদিন হাঁস মুরগি গরু ছাগল আর ভেড়া নিয়ে চললে বাঘ আর সিংহকে তার চেনা যায় না। এখন চেনেন ভালো মতো, কারণ সামনে আপনার খুব বেশি দরকার হবে এটা। Have a good one.